ও মানে মানে এখানে এখানে এই যে এগুলা, এটা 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 নাকি ডটেড লাইনগুলা, এই যে এটা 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 আঁকার জন্য তুমি যেই পয়েন্টগুলা, এই যে এই যে পয়েন্টগুলা নিয়ে তুমি এই ডটেড লাইনগুলো যে জায়গায় মিলছে সেই পয়েন্টগুলো, এই যে একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, তিনটা পয়েন্ট, এই পয়েন্টগুলো সবগুলো একসাথে যোগ করে দিবা স্কেল দিয়ে, করলেই তো তুমি এটা পেয়ে যাবা। যেমন এখানে দেখো এই যে একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, তিনটা পয়েন্ট, চারটা পয়েন্ট, এগুলো সব আমি স্কেল দিয়ে যোগ করে দিছি, বুঝছো কিছু? স্কেল দিয়ে যোগ করে দিছি যে, হ্যাঁ ডটেড লাইনে যে পয়েন্টগুলো বসাইছি ওই সবগুলা পয়েন্ট আমি যোগ করে দিছি টান দিয়ে, সবগুলা পয়েন্ট, কতগুলা পয়েন্ট পাইছি? তিনটা, এই তিনটা পয়েন্ট আমি যোগ করে দিছি টান দিয়ে, স্কেল দিয়ে যোগ করছি। যোগ করার সাথে সাথে এই লাইনটা পাইছি, এই লাইনটা এটার সাথে ইন্টারসেক্ট করছে যে পয়েন্টে, সেটা তুমি গ্রাফ থেকে দেখবে, এদিকে তাকাবা যে ওয়াই এর কোনটার সাথে মিলে যায়, এদিকে তাকাবা এক্স এর কোন লাইনের সাথে মিলে যায়, দেখবা যে এটা মাইনাস ফাইভের সাথে মিলে গেছে, এটাও মাইনাস ফাইভের সাথে মিলে গেছে। এক একটা এক একটা গ্রাফ যখন করতে যাবা সেখানে দেখবা যে এক গ্রাফের মধ্যে এক্স এর ভ্যালু থ্রিতে মিলে গেছে, ওয়াই এর ভ্যালু টুতে মিলে গেছে, তখন তুমি বলবা থ্রি কমা টু হচ্ছে অ্যান্সার। আর যদি তোমার কনসার্ন থাকে যে এই লাইনগুলো আমি কিভাবে আঁকছি, এই যে পয়েন্টগুলো নিছি, এই পয়েন্টগুলো দিয়ে আমি ডট লাইন দিয়ে, বাট আমি তো ডট ডট করে লিখছি, তোমার তো ডট ডট করা লাগবে না, তুমি তো গ্রাফের মধ্যে এই যে থ্রি আর এই মাইনাস, সরি থ্রি আর থ্রি, দেখো এই যে থ্রি আর থ্রি, তুমি তো গ্রাফে অটোমেটিক দেখবা থ্রি আর থ্রি কোথায় মিলছে, ওই জায়গায় একটা গোল্লা দিবা, এই জায়গায় একটা গোল্লা দিবা, এই জায়গায় একটা গোল্লা দিবা, এই গোল্লাগুলা সবগুলা তুমি যোগ করবা, করলেই তুমি এই লাইনটা পেয়ে যাবা। আবার একই রকম ভাবে এই পয়েন্টগুলো যখন বসাবা গ্রাফে, তখন এই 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 স্ট্রেট লাইনটা পেয়ে যাবা। তোমাকে একটা গ্রাফ পেপার দিয়ে দেখাতে পারলে ভালো হইতো, সমস্যা নাই, যদি বেশি সমস্যা হয় আগামীতে আমি একটা গ্রাফ পেপার নিয়ে তোমাকে টেবিলের মধ্যে বুঝাই দিব না, আমার অন্য ট্রাইপড দিয়ে, গ্রাফ পেপার দিয়ে। ও ওখানে কিছু কথা লিখতে হবে তোমাকে, সেটা হচ্ছে যে তোমাকে ফার্স্টে একটু লিখতে হবে। প্রথমে হচ্ছে তুমি এটা লিখবা আর কি, এই যেগুলো লিখবা, বুঝতে পারছো? সবার সবার আগে এটা লিখবা। এটা লেখার পরে তুমি হচ্ছে আরো কিছু কথা লিখবা, যেমন তুমি লিখবা যে let us consider that that x, এইভাবে একটু ইয়া লিখতে পারতাম আমি, ধরো এখানে ওয়াই, ওয়াই প্রাইম, এটাকে এক্স, এটাকে এক্স প্রাইম আর এটাকে ও দিতে পারতাম। তাহলে তুমি এভাবে বলতে পারো let us consider two Two axes X O X prime and Y O Y prime and they intersect at a point O, এভাবে বললা, ঠিক আছে? বলার পরে তারপর তুমি বললা যে এখন তুমি হচ্ছে এক্স এর জন্য তুমি এভাবে বললা যে I got zero comma zero and one comma one, two comma two, three comma three, four comma four for this equation, and then I got minus three comma six, five minus five comma five, this dot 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 for this equation, এরকম বললা, ঠিক আছে? Now I choose I take a graph paper and I choose two centimeter equal to one unit for both axes. আচ্ছা, এমন কোনো কথা আছে তোমাকে এক্স এক্সিস জন্য টু সেন্টিমিটার নিতে পারবা, তুমি কিন্তু ওয়াই এক্সিস জন্য চাইলে থ্রি সেন্টিমিটার করে নিতে পারবা। তো তুমি ওভাবে লিখবা যে for X axis I took two, তুমি তার সেন্টিমিটার লিখবা না, তুমি লিখবা কি টু স্মল, টু স্মল কি লিখবা, স্মল স্কোয়ার, তাই না? তোমাদের ওই যে স্মল যে স্কোয়ারগুলো আছে ওটা, I two small square equal to কি ওয়ান ইউনিট। আবার আমি এক্স আর ওয়াই দুটোর জন্যই টু স্মল স্কোয়ারে নিছি, কিন্তু তুমি চাইলে এটাকে থ্রি স্মল স্কোয়ার নিতে পারো, কিসের জন্য? ওয়াই এর জন্য। তো এই কথাগুলো একটু লিখে নিবা, ঠিক আছে? এগুলো লিখে নিবা, ব্যাস, বেশি বর্ণনা দেওয়ার কিছু নাই এখানে, ঠিক আছে? তারপরে তুমি একটা একটা কথা আরেকটা কথা বলবা যে from the graph, from the graph we can see the two the two straight lines intersect at a point and that point is minus five comma minus five, so this is the solution. এইটুকু বুঝতে পারছো আমার কথা? যা তুমি এখানে দেখতে পাচ্ছ না, এটাকে তুমি তোমার নিজস্ব ল্যাঙ্গুয়েজে একটু এক্সপ্লেন করবা, আর কিচ্ছু না। তুমি যা দেখতে পাইছো, যা বের করছো, এই যেগুলো তুমি বের করছো, এগুলো নিজের ভাষায় একটু এক্সপ্লেন করবা। বলো বুঝতে পারছো কিনা? ঠিক আছে, তোমাকে তাহলে বিদায় দিচ্ছি আজকে। ওকে।